আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। Shooting Sports accessory shop থেকে আজকে অনেক গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে আসলাম আপনাদের জন্য। আপনাদের কমন একটি প্রশ্ন থাকে, এয়ারগান ক্রয় করতে কি কি ডকুমেন্টস লাগে বা লাইসেন্সের প্রয়োজন হয় কিনা। তো এগুলা কি এয়ারগানের ডকুমেন্টস নাকি কি আমি আলোচনা করব। তো আমি এক মিনিট কথা বলি, আমার কথাটা আগে শুনেন মন দিয়ে। এয়ারগান অনেকেরই ভুল ধারণা থাকে, হয়তোবা এটি আপনাদের ধারণা এটি একটি অস্ত্র বা আগ্নেয়াস্ত্র। এয়ারগান কিন্তু কোনো ধরনের আগ্নেয়াস্ত্র না। প্রথম প্রশ্নের উত্তর আপনাদের এটা। দ্বিতীয়ত হলো এয়ারগান খেলনা সামগ্রী। আপনারা খেলনা সামগ্রী হিসাবে এয়ারগান ব্যবহার করতে পারেন। এটার জন্য কোনো ধরনের লাইসেন্সের আদৌ কি প্রয়োজন আছে? তো আপনাদের সবারই তো প্রশ্ন এটাই, তাই না? তো এয়ারগান ব্যবহারের ক্ষেত্রে আমাদের দেশে কিছু নিয়ম আছে। আপনাকে এয়ারগান জনসমক্ষে নিয়ে প্রদর্শনী করতে পারবেন না, কাউকে ভয়ভীতি দেখাতে পারবেন না। বাংলাদেশে শিকার নিষিদ্ধ, আপনারা বন্যপ্রাণী শিকার করতে পারবেন না। তো যদি এই শর্তগুলো মেনে চলতে পারেন আপনারা এয়ারগান ক্রয় করতে পারবেন। তো প্রকৃত অর্থে এয়ারগান ক্রয় করতে কোনো ধরনের লাইসেন্সের প্রয়োজন হয় না। আমি আসলে যে কাগজগুলো দেখাইছি এগুলো আসলে এয়ারগান ক্রয় করার কোনো কাগজ না বা কোনো লাইসেন্সেরও কাগজ না। এগুলা হলো আপনার বিভিন্ন শুটিং স্পোর্টসের যে আইটেমগুলো থাকে ওইগুলার একটা ছবি। জাস্ট আমি মজা করার জন্য এগুলো রাখছি যাতে আপনাদের এই ভুল ধারণাটা না থাকে। তো এয়ারগান ক্রয় করতে কোনো ধরনের লাইসেন্সের প্রয়োজন হয় না, তবে আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে এবং আপনার ক্ষেত্র বিশেষ বিভিন্ন জায়গাতে বিভিন্ন নিয়ম, আপনার এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগতে পারে। এয়ারগান ক্রয় করতে এইগুলোই লাগে, তাছাড়া অন্য কোনো কিছু লাগবে না। আপনার ডিসির অনুমতিও লাগবে না বা আপনার জেলা প্রশাসক থেকে এক্সট্রা কোনো পারমিশন নিয়ে আসতে হবে না এয়ারগান ক্রয় করার জন্য। এয়ারগান ক্রয় করতে আপনার লাগবে এয়ারগান ক্রয় করার যে মূলধন টাকা এবং আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, পাসপোর্ট সাইজের এক কপি ছবি। এয়ারগান ক্রয় করতে এগুলাই লাগে। আর বিশেষ কোনো লাইসেন্স সরকার থেকে এখন পর্যন্ত এয়ারগানের জন্য প্রদান করে না, বা ভবিষ্যতে করলে এটা সবাই আপনারা জানতে পারবেন। তো ওই সময় হয়তো বা যদি কখনো করে আপনাদের লাইসেন্স নিতে হবে।
আরেকটি কথা না বললেই নয়, আপনাদের অনেক সময় এয়ারগান দেখা যায় যে কোনো কারণবশত পুলিশে নিয়ে নেয়। ওই সময় আপনাদের কাছে যদি কোনো দোকানের একটি পাকা রসিদ থাকে যে আমি এই দোকান থেকে এই প্রোডাক্টটি ক্রয় করছি, এই হলো তার ডকুমেন্টস। যেহেতু আপনার ভোটার আইডি কার্ডের ওই সময় আপনার ভোটার আইডি কার্ড বা আপনার পরিচয়পত্রের সমস্ত ডিটেলস ওই মেমোতে দেওয়া থাকবে, সহজ ভাষায় বলে মেমো, দোকানের যে মেমোটি আছে মানে পাকা রসিদ, এই মেমোটাই হলো লাইসেন্সের মতো অনেকটা। এই মেমো থাকলে আপনার বাংলাদেশের যে কোনো, সেটা থানায় হোক, বন বিভাগের লোক হোক, যে জায়গা থেকে হোক, এয়ারগান যদি নিয়ে নেয়, আপনি মেমো থাকলে সেটি যদি আপনি কোনো বৈধ শপ থেকে ক্রয় করেন, আপনি সেটি ফেরত আনতে পারবেন। কিন্তু যদি সেই এয়ারগানটি যদি আপনি অন্য কোনো হাত থেকে নেন, যে কোনো ডকুমেন্টস বা কোনো মেমো টেমো কিচ্ছু নাই, সেক্ষেত্রে আপনার এয়ারগানটি থানা থেকে কখনোই দিবে না। এই বিধিনিষেধগুলো আছে, তো এগুলা আপনারা চাইলেই বহন করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা আপনাদের জেলা শহরে যে শুটিং ক্লাবগুলো আছে সেই ক্লাবের মেম্বার হয়ে যাবেন, সদস্য হয়ে যাবেন, নিয়মিত শুটিং প্র্যাকটিস করবেন। কারণ এয়ারগান আপনারা যদি শুটিংয়ের জন্যই কিনেন, শুটিং প্র্যাকটিসের জন্য, তাহলে আপনাদের জেলা শহরগুলোতে শুটিং যে ক্লাবগুলো থাকে সেই ক্লাবের শুটার মেম্বার হয়ে যাবেন। তাহলে অনায়াসে আপনারা নিয়ে এটা বিভিন্ন জায়গায় পরিবহনে বা যে কোনো জায়গাতেই যাইতে পারবেন, আইনগতভাবে কোনো হয়রানির শিকার হবেন না। বা আপনাদের যদি ক্ষেত খামার প্রোটেকশনের ইচ্ছা থাকে যে না আমরা ক্ষেত খামারের নিরাপত্তার জন্য কিনবো, এয়ারগান আমার বাসায় থাকবে, আমি শখ একটি, আমি মাঝে মাঝে শুটিং প্র্যাকটিস করবো, সেক্ষেত্রে এয়ারগান ক্রয় করতে পারেন। এয়ারগানের জন্য কোনো লাইসেন্সের প্রয়োজন হয় না। তো আশা করি বুঝতে পারছেন। তো আপনারা চাইলে Shooting Sports accessory shop থেকে এয়ারগান, এয়ারগানের পেলেট বা আরও যে সামগ্রীগুলো আছে এগুলা ক্রয় করতে পারবেন। চাইলে আপনারা বিক্রয়ও করতে পারবেন আমাদের কাছে। তো বাংলাদেশে অসংখ্য শপ আছে, আপনারা সেখানে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের সব থেকে বেশি পরিমাণে শপ আছে একটা জায়গায়, সেটা হলো পুরানা পল্টন। তো আপনারা পুরানা পল্টন মোড়ে এসে ঢাকাতে আপনাদের ডানে বামে একটু খোঁজাখুঁজি করলে দেখবেন যে প্রচুর পরিমাণে শপ আছে, আপনারা চাইলে সেখান থেকেও ক্রয় করতে পারবেন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন সহজভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।